পানি উন্নয়ন বোর্ডের যারা মূলত নিয়োগ কমিটির সাথে সম্পৃক্ত তাদের কাছে আমরা বহুবার জবাব চেয়েছি কিন্তু জাস্ট মনে হয়েছে যে তারা কাইন্ড অফ পাপেটের মত এখানে পুরো বিষয়টাতে পানীয় উপদেষ্টা ওদের রিজোনা হাসান ম্যাডাম ওনার সরাসরি সম্পৃক্ততা বা ওনার ইচ্ছা অনিচ্ছার এখানে কোনো একটা বিষয় আছে কারণ জানার চেষ্টা করেছি যে কেন এখনও আমাদের নিয়োগ আটকে রাখা হয়েছে নিয়োগ দিচ্ছেও না বাতিলও করছে না জাস্ট ঝুলিয়ে রেখেছে আমি সরকার বদলেছে বদলেছে রাজনীতি কিন্তু সরকারি চাকরিতে নিয়োগের ভেরিফিকেশনে কোনো পরিবর্তন আসেনি নিয়োগপত্র হাতে পৌঁছানোর আগে এখনো যাচাই করা হয় চাকরি প্রার্থী কতটা বিশ্বাসযোগ্য তথ্য যাচাইয়ের নামে মূলত খোঁজা হয় রাজনৈতিক পরিচয় দীর্ঘদিন ধরে চলে আসা সেই চর্চা অন্তর্বর্তী সরকার অধীনেও বিদ্যমান আমরা অনেকবার ছাত্রদের সাথে দেখা করছি ওইখানে ওনারা বলে এখানে একটা পলিটিক্যাল ইস্যু হয়ে গেছে তারপরে তো প্রতিষ্ঠা মাঠের সাথেও কয়েকবার দেখা করছি একবার উনি সরাসরি মুখের উপরে বলেও দিয়েছেন যে কেন তোমাদের এই চাকরি লাগে এত ডেসপারেট কেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে সহকারী প্রকৌশলী পদে নিয়োগের জন্য উত্তীর্ণ একশো জনের মধ্যে পঁচিশ জনের নিয়োগ এখনও হয়নি দশ মাস আগে ভেরিফিকেশন বা সরকারি সংস্থা কর্তৃক যাচাই প্রক্রিয়া এবং ছয় মাস আগে পুনরায় যাচাইয়ের পরও তাদের নিয়োগের পরিবর্তে একই পদে নতুন করে পঞ্চাশ জন প্রকৌশলী নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে প্রতিষ্ঠানটি এই পঁচিশ জনের গোয়েন্দা রিপোর্টের একটি কপি এসেছে নিউজের হাতে যেখানে দেখা গেছে আওয়ামী লীগ মতাদর্শী আওয়ামী লীগ মনোভাবাপন্ন আওয়ামী লীগ সমর্থক ইত্যাদি মন্তব্য লেখা রয়েছে চাকরি আটকে থাকার পেছনে গোয়েন্দা প্রতিবেদনই কারণ বলে স্বীকার করেছেন পানিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই বিষয়ে যখন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের বিষয় আছে ওইটাকে অনেক ভালোভাবে আমাদের পর্যালোচনা করতে হয় তার কারণ তো তুমি বুঝতেই পারছো দেশে একটা বিচারের প্রক্রিয়া চলমান তখন যখন কিছু প্রশ্ন উঠে তখন এটা দেখতে হয় এদের সাথে আরেকটা ব্যাচ ছিল যেখানে নয় জন ছিল তাদের চাকরি এরকম আটকানো ছিল গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে সেটা আমি ছেড়ে দিয়েছি কারণ সেটা ছেড়ে দেওয়া গেছে গুলো ছেড়ে দেওয়া যাচ্ছে না আরো একটু বিস্তারিত প্রতিবেদনের দরকার হয় সেখানে আরো একটা বিস্তারিত প্রতিবেদন চেয়েছি আমার পরিবারের একজন সদস্য কোনোভাবে কোনো রাজনৈতিক দলের সাথে কোনো সময় কোনোভাবে জড়িত ছিল না আপনার আন্দোলনের সময় হচ্ছে আমরাই তো মূলত ছাত্রীর বিশুদ্ধ করার জন্য আন্দোলন করছি সরাসরি এমন অভিযোগ শুধু পানি উন্নয়ন বোর্ডেই নয় বাংলাদেশ সিভিল সার্ভিস সহ একাধিক সরকারি নিয়োগেও উঠেছে একই প্রশ্ন ভেরিফিকেশনের নামে চলছে রাজনৈতিক যাচাই সাধারণ বিমা কর্পোরেশনের দশম গ্রেডের জুনিয়র অফিসার পদে নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ তুলে কয়েকজন প্রার্থীকে বাদ দেওয়া হয়েছে এমন অভিযোগ করেছেন ভুক্তভোগী তাদেরই একজন মোহাম্মদ আশরাফুল ইসলাম আমি সাধারণ বিমা কর্পোরেশনের দশম গ্রেডে জুনিয়র অফিসার হিসেবে একটা পরীক্ষায় অ্যাপ্লাই করেছিলাম দুই হাজার পঁচিশে জানুয়ারি পনেরো তারিখে হচ্ছে যে ফাইনাল রেজাল্টটা পাবলিশ হয় সেইখানে আমি ফার্স্ট হই এবং প্রাথমিকভাবে নির্বাচিত হই আর কি আশরাফুলের দাবি অনুসারে প্রাথমিকভাবে নির্বাচিত হলেও ভেরিফিকেশন বা গোয়েন্দা সংস্থার যাচাই প্রক্রিয়ার কারণে তার নিয়োগ আটকে যায় বললাম যে স্যার আমি আপনাদের এখানে ফার্স্ট হয়েছি আমি কি এটা জানার অধিকার রাখতে পারি না যে আমার অ্যাপয়েন্টমেন্ট এটা ইস্যু হয়েছে কি হয় নাই বা কি সমস্যা কিছুই তো আমাকে বলতেছেন না একই ধরনের অভিযোগ তোলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক শিক্ষার্থী কাঞ্জি লাল রায় জীবন ও তম বিসিএস এর চূড়ান্ত গেজেট থেকে বাদ পড়েন তিনি আমি সহ আমরা মোট দুশো সাতাশ টন বাদ পড়ি সরকার জানাচ্ছে না যে আমরা কি কারণে বাদ পড়লাম আমি অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দু হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর তেতাল্লিশতম বিসিএসএ সুপারিশ প্রাপ্তদের যাচাই বাছাই শেষে গ্যাজেট প্রকাশিত হয় সেই গ্যাজেট বাতিল করে তিরিশ ডিসেম্বর নতুন গ্যাজেটে দুশো সাতাইশ জনকে কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই বাদ দেওয়া হয় প্রার্থীদের লাগাতার আন্দোলনের মুখে শেষ পর্যন্ত একশো জনকে নিয়োগ দেওয়া হলেও বাদ পড়েন পঁয়ষট্টি জন অন্যদিকে এই সরকারি আওয়ামী লীগ আমলে আটাশতম থেকে বিয়াল্লিশতম বিসিএস পর্যন্ত বাদ পড়া দুশো উনষাট জন প্রার্থীকে নিয়োগ দেন এই সরকার সব সবসময়ই বলে যে তারা ট্রান্সপারেন্সি তার নিশ্চিত করতে চায় তাহলে এই কথা কোথায় আমি না আমি কেন বাদ পড়ছি রাষ্ট্রের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে আমরা চূড়ান্তভাবে বৈষম্য শিকার হচ্ছি আমি আমার শ্রম ঘাম আমার মেধা আমার যোগ্যতা দিয়ে যে চাকরি অর্জন করেছি সেই চাকরিতে আমাকে যোগদান করতে দেওয়া হোক এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বোরহান উদ্দিন খানের মতামত জানতে চাওয়া হলে তিনি জানান সমান সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদে প্রজাতন্ত্রের যে কোনো নিয়োগ বা পদলাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সমান সুযোগ থাকার নিশ্চয়তা দেওয়া হয়েছে সরকারি চাকরি আইন দু হাজার অনুসারে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা ও মেধার ভিত্তিতে উন্মুক্ত প্রতিযোগিতা নিশ্চিত করার কথা বলেছে সরকার দুর্নীতি নিয়ে কাজ করা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালকের মতে গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে এই ধরনের যাচাই প্রক্রিয়া সরকারি চাকরিতে মেধা ও যোগ্যতা ভিত্তিতে প্রতিযোগিতাকে ব্যাহত করছে যে সরকার যখনই ক্ষমতায় থাকছে তারা দলীয় গর্ব করেছে সেটা ছিল এই কারণে যে আসলে ক্ষমতায় থাকতে হবে কিন্তু বৈষ্ণব আন্দোলন ছাত্র জনতা আন্দোলনের ফলে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে সেখানে কিন্তু এই বিষয়ে থাকার কথা ছিল এটা গ্রহণযোগ্য না বলে ভেরিফিকেশন রিপোর্টের কারণে চাকরিতে যোগদান আটকে গেছে এমন অন্তত দশ জন ভুক্তভোগীর সাথে কথা বলেছে নেট্রু নিউজ সরকারি চাকরিতে মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে নিয়োগ বাতিল বা আটকে দেওয়া একটি নিয়মতান্ত্রিক সংকট যা পরিবর্তনের আশা জাগানিয়া অন্তর্বর্তীকালীন সরকারের সময়েও বহাল থাকায় সাংবাদিক সমানাধিকার প্রশ্নবিদ্ধ হচ্ছে এসব বিষয়ে বক্তব্য জানতে সাধারণ বিমা কর্পোরেশন ও জনপ্রশাসন মন্ত্রণালয়ে ইমেল পাঠানো হয় কোনো জবাব পাওয়া যায়নি দেশের বাড়ি গিয়ে পড়াশোনা করার ইচ্ছে ছিল কিন্তু আমার আম্মা বারবার বলছিল যে কি আমার একটা মাত্র ছেলে বাসায় আর দেখাশোনা করার কেউ নেই এই পর্যায়ে দেশের বাইরে চলে গেলে পরিবারের হাল দুর ভেঁকে এই চিন্তা থেকে আসলে আমি বিসিএসের প্রতি মনোনিবেশ করি তিনটা বিসিএস আমি ক্যাডার হিসেবে সুপারিশ সুপারিশপ্রাপ্ত হয়েছি জীবনের এই পর্যায়ে এসে মনে হয় যে কিনা আমার ওই সিদ্ধান্তটা হয়তো ভুল ছিল আমি